বাংলাদেশের ভূখণ্ডের এক অত্যন্ত সংবেদনশীল অঞ্চল পার্বত্য চট্টগ্রাম। এই পাহাড়ি অঞ্চল শুধু ভূগোলই নয়, এখানে লুকিয়ে আছে রাজনৈতিক, সামরিক ও আন্তর্জাতিক শক্তির ঝুঁকি। পার্বত্য চট্টগ্রাম তিন জেলা নিয়ে গঠিত: রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন। এখানে নানা উপজাতি গোষ্ঠী বছর ধরে বসবাস করছে। তবে 1997 শান্তিচুক্তি সত্ত্বেও আজও নিরাপত্তা, ভূমি অধিকার ও স্বায়ত্তশাসনের সমস্যাগুলো সমাধান পায়নি। একই সঙ্গে রয়েছে সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় ভারত ও মায়ানমারের সান্নিধ্য, যা ভৌগোলিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। সম্প্রতি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কার্যবিবরণীতে উল্লেখ করা হয়েছে, পার্বত্য এলাকায় ভারত ও কিছু পশ্চিমা দেশ এবং তাদের সহযোগী এনজিও সংস্থা মহাপরিকল্পনা প্রণয়ন করছে। পার্বত্য অঞ্চল ভিত্তিক স্বায়ত্তশাসিত রাষ্ট্র গঠনের উদ্যোগ নিয়ে কথাবার্তা রয়েছে। এই ধরনের পরিকল্পনা আদিবাসী সম্প্রদায়ের স্বাধীনতা ও বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। এজেন্ডার মধ্যে রয়েছে স্থানীয় বাম রাজনৈতিক দল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং এনজিওর ভূমিকা। তারা কখনো কখনো সহযোগী হিসেবে যুক্ত হয়েছে এই পরিকল্পনায় বলেও বিবরণীতে উল্লেখ রয়েছে। বর্তমানে এই বিষয়টি জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য উদ্বেগের কারণ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, পার্বত্য অঞ্চলে অস্ত্র, গুজব ও অপতৎপরতা বাড়ছে। সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থা এসব বিষয় মনিটর করছে। বর্তমানে এই অঞ্চলে উত্তেজনায় ফেরার সম্ভাবনা রয়েছে, যা সীমান্ত সংকট ও অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক। বর্তমান পরিস্থিতি থেকে দেখা যাচ্ছে, আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে ভূমি ও আধিকারিক সংকট, ভারতীয় রাজ্যের সঙ্গে সীমান্তীয় রাজনৈতিক চাপ, পশ্চিমা এনজিও ও রাজনীতিবিদদের সম্ভাব্য হস্তক্ষেপ, এসব মিলিয়ে পার্বত্য চট্টগ্রামে একটি নতুন ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বিশ্লেষকরা বলছেন, শুধু সামরিক হস্তক্ষেপ নয়, সামাজিক ও রাজনৈতিক সমাধান জরুরি। পার্বত্য চট্টগ্রামের এই মহাপরিকল্পনা কি শুধু একটি চক্রান্ত, নাকি বাস্তব প্রতিযোগিতার চাকা? বাংলাদেশের সার্বভৌমত্ব, আদিবাসীদের অধিকার ও স্থিতিশীলতা সবকিছুই এখন সময়ের পরীক্ষা নিচ্ছে। আপনি কি মনে করেন, এই পরিকল্পনা কি অস্তিত্বশীল সংকটের কারণ হবে, নাকি সময়োপযোগী সমাধানের পথ খুলবে? কমেন্টে আপনার মতামত লিখুন, ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমরা এমন আরও আলোচনায় ফিরে আসতে পারি। ধন্যবাদ।